দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার পার্বতীপুর থানার দণ্ডপানি গ্রামে। আর আমরা এসেছি সাহেব আলী অ্যাগ্রো ফার্মে। গতকালকে ধারাবাহিকতায় আজকেও আমরা কিছু গরু দেখাবো আপনাদের। আর সে গরুগুলো নিয়ে কথা বলবেন আমাদের সাহেব আলী ভাই। সাহেব আলী ভাইয়ের এই খামারটির নাম হচ্ছে সাহেব আলী অ্যাগ্রো ফার্ম। আপনারা জানেন যে উনি হচ্ছেন সেরা মানের কিছু কালেকশন আপনাদের দেখান। চলুন সাহেব আলী ভাইয়ের কাছ থেকে শুনি।
আসসালামু আলাইকুম। আমি মানে দেশের পরিচিতি শিকার হিসেবে আমি আরও প্রতিবেদন নিয়ে আরও দর্শকের কাছে তিনটি কালেকশন নিয়ে হাজির হয়েছি। আজ হলো শুক্রবার, কালকে বৃহস্পতিবার, কালকেও কিছু আমরা প্রতিবেদন দিয়েছিলাম, কিছু সেল হয়ে গেছে এবং আরও কিছু আমার কাছে আছে। আজকেও আমাদের দুটা গরু ডেলিভারি দিব। তা আশা করা যায় আমার স্থানীয় লোকে নিচ্ছে ওই গরু দুটি, তা ওই দুটিও আমরা দেখাবো আজকে। আর আজকে তিনটি কালেকশন নিয়ে এসেছি। তা দেখুন, চলুন দর্শক, এইটা আমাদের আজকে অসাধারণ তিনটি গরু নিয়ে এসেছি। সেটা হলো আমাদের, এটা হলো এক নাম্বার। দেখুন, একবারে সাদা ধবধবা অ্যাশ কালার। মানে এই গরুগুলো দর্শক আমাদের অনেক কাস্টমার চায় যে ব্যতিক্রম কিছু কালেকশন দেখান। মানে এটা হলো আমাদের পিছনে 53, সামনে আছে 56 হাইট। কেবল নতুন দুই দাঁত ভাঙছি 10 মাসে আল্লাহ রহমতে এই গরুটা, এবং যে খাঁচাটা পারফেক্ট, পরিপূর্ণ সুস্থ সবল। হাট বাজার ভালো সাত্রে না হওয়ার কারণে এই কালেকশনটা আমরা নিয়ে আজকে হাজির হয়েছি এবং আমরা দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এটা হলো আমাদের এক নাম্বার, আর এইটা হলো আমাদের 2 নম্বর কালেকশন। তো আমরা সিঙ্গেল দামটা আজকে না বলে এই জোড়াটা একটা দেওয়ার বুদ্ধি করছি যে দুটি গরু এক ভাই দিলে আমাদের মনে মনটা শান্তি পাবে। এই গরু দুটি দুজনকার কাছ থেকেই কালেকশন করছি এবং দুইটি গরু একজনকাকে দেওয়ার নিয়ত বেশি। এটা হলো পিছনে 51, সামনে আছে 53 হাইট। এটারও বয়স নতুন দুই দাঁত। কোনো ভাইয়ের যদি পছন্দ হয় আমরা এই গরু দুটি একজন কাকে দেওয়ার একটু নিয়ত বেশি। আর লাইভ ওয়েট আমাদের স্কেল করা আছে, এই রকমই এই অবস্থায় আমি স্কেল দিছি 660 কেজি। এটা হলো 346 কেজি আছে এই গরুটি, আর এটা হলো 314 কেজি আছে। এই দিয়ে মোট খালি পেটে এইভাবে স্কেল দিছি।
আছে আমাদের 314 কেজি। অসাধারণ দেখেন, পাও, গালার ঝুল, কম্বল, অ্যাশ কালার গরু। এই কালেকশনগুলো আমাদের অনেক দর্শক ভাই, অনেক কাস্টমারেরা চায়। এই সাথে আমরা এই কালেকশন তিনটি আজকে হাজির হয়েছি দেখার জন্য। আমরা একটা দাম বলে দেব ছোট করে। আর এটা হলো আমাদের 3 নাম্বার, 100% একটা শাহীওয়াল, অসাধারণ, কত গালার ঝুল আর লম্বা, একবারে পরিপূর্ণ সুস্থ সবল। দেখেন কত বড় নাভি, একবারে হাই পার্সেন্টের, আর ডাবল নাভি। এই বাচ্চাটা একদম ডাবল নাভির বাচ্চা, দেখলেই বুঝতে পারবে দর্শক। এই বাচ্চাটা খালি একটা দোষ, শুধু গাওখান একটু শুকনা, শুধু গাওটা একটু শুকনা, শুকনা দেহের বাচ্চা, কি সুন্দর। এটাও 14 থেকে 15 মাস বয়স, এটা আপনার 25 সালে ধরতে পারবে এবং 26 সালও ধরতে পারবে। মন মতন একটা জিনিস তৈরি হবে। তা কথা না বাড়ে আমরা রেটটা জানিয়ে দিই দর্শক ভাইয়ের জন্যে। এটা হলো 1,15,000। এটা কথা বলার সুযোগ সুবিধা নাই, একটু সম্মান করা যাবে। আর এই দুইটি হলো আমাদের সিঙ্গেল, যদি কেউ ভাই নেয় তাহলে এটা 1,35,000, এটা 1,45,000, তাহলে আসতেছে আমার 2,80,000 সিঙ্গেল প্রাইস, কোনো ভাই যদি নেয়। আর একজনে যদি কোনো ভাই নেয় যে আমি এই গরু দুটি একজনে নেব, আমাকে একটা রেট জানিয়ে দেন, আমি একটা এখান থেকে একটা সম্মান করব, সেটা হলো 2,70,000 টাকা। আশা করা যায় আল্লাহর রহমতে এই গরুগুলো পারফেক্ট এবং সুস্থ সবল, পরিপূর্ণভাবে আমাদের নিজস্ব রাখাল গাড়ি। আমার কাছে লেনদেনের বিষয়টা হলো আমাদের ব্যাংকে অ্যাকাউন্টে টাকা লাগাই দিবে, আমরা নিজস্ব পরিচিত রাখাল পরিচিত গাড়ি দিয়ে আমরা এই গরুগুলি ডেলিভারি দেওয়া হবে। তা দর্শক, আমাদের আজকে তিনটি গরু দেখাইলাম। কোনো ভাইয়ের যদি পছন্দ হয় 2,70,000 টাকা। এইটি আর এইটি হলো 2 নম্বর। এই দুইটি কালেকশন দুই দাঁত করে, কোনো ভাইয়ের যদি পছন্দ হয় আমরা দিয়ে দেব, একটু 19-20। আর এটা হলো 100% একটা শাহীওয়াল, এটা 1,15,000। এই দিয়ে আপনার 3,85,000 টাকা আসতেছে। কোনো ভাই যদি নেয় একটু আমরা সীমিত একটু সম্মান করব। কোনো ভাইয়ের যদি পছন্দ হয় আমরা জাতমান নিয়ে কালেকশন করি এবং কাস্টমার দুটো বাঁচলে আমাদের লাভ। খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল, একবারে জ্বালা বাচ্চা। আচ্ছা, এখনো বাচ্চাটা খুবই একটা হাই কোয়ালিটির বাচ্চা। কোনো ভাই যদি নেয়, তা আমি একটু গরুগুলো একটু হাটে দেখাবো।
যে গরু দুটোর কথা বলছিলাম সেটা হলো আজকে এই গরু দুটো আজকে ডেলিভারি দিচ্ছি আমার স্থানীয় রংপুর আর দিনাজপুর পাশাপাশি একটু এই গরু দুটো আজকে পাঠাই দেবো ভাইয়ের কাছে। দেখো দেখো কালকে আমাদের ছিল এই গরু দুটি। নিয়ে যাও, নিয়ে যা, গরু নিয়ে যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যা যা, আট ভাই বান্দা। ওই যদি ভাই যায়, বেরিয়ে দাও, উঠে যাও। বাহাদুর হলো। যা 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 যা। রহি দাও। দর্শক, এই হলো আমাদের আজকে দুইটা কালেকশন ডেলিভারি দিলাম, আর তিনটে আছে। তো অনেক শুভকামনা করে আজকের ভিডিও এখানে শুরু শেষ করলাম। দর্শকের জন্য খোদা হাফেজ।